আরজি কর কাণ্ডের ন্যায় বিচারের দাবিতে শুক্রবার রাতে জলপাইগুড়িতে ডাক্তার সুশান্ত রায়ের বাড়ির সামনে মিছিল করলেন স্থানীয় মহিলারা। ডাক্তারবাবু এতটা খারাপ আগে জানতাম না, বলছেন এই মিছিলে অংশগ্রহণকারী এলাকার মহিলারা। এই প্রথম জলপাইগুড়িতে সুশান্ত রায়ের বাড়ির সামনে প্রতিবাদ মিছিল হলো।
বিচার করো। Justice, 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 justice.
এই আরজি কর কাণ্ডের নাম জড়িয়েছে সুশান্ত কুমার রায়ের। জলপাইগুড়ি রাজবাড়ি পাড়ার নাগরিক সমাজের ব্যানার নিয়ে এই সুশান্ত রায়ের বাড়ির সামনে এদিন মহিলারা প্রতিবাদ মিছিলে সামিল হন। মোবাইলের আলো জেলে আরজি কর কাণ্ডের চিকিৎসক তরুণীর ধর্ষণ ও খুনের ঘটনায় সাথে যুক্ত দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয় এই মিছিল থেকে। মিছিলে থাকা মহিলারা ডাক্তার সুশান্ত কুমার রায়ের বাড়ির দিকে তাকিয়েই স্লোগান দিতে থাকেন এদিন।
আসছি আমি।
এদিন রাজবাড়ি পাড়া থেকে প্রতিবাদ মিছিলটি বিডিও অফিসের সামনে দিয়ে এসজেডিএ কমপ্লেক্সের সুশান্ত কুমার রায়ের বাড়ির বাড়ি দৃষ্টিদানের সামনে দিয়ে যায়। রাজ্য জুড়েই স্বাস্থ্য দপ্তরের উত্তরবঙ্গ লবির নাম অন্যতম মাথা হিসেবে ডাক্তার সুশান্ত রায়ের নাম উঠে এসেছে। সুশান্ত কুমার রায়ের একাধিক অনিয়মের অভিযোগ নানা সময়ে উঠে এসেছে। তার বিরুদ্ধে ইতিমধ্যেই Association of Health Service Doctors, রাজ্য স্বাস্থ্য সচিব থেকে শুরু করে রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা ডাক্তার সুশান্ত কুমার রায় ও তার ছেলে সৌপ্তিক রায়ের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে।
তিলোত্তমার নৃশংস হত্যাকাণ্ডের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
নৃশংস হত্যাকাণ্ডের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
কি নাম আপনার?
আমার নাম কল্পনা রায়।
কাদের উদ্যোগে কি করা হলো আজকে?
আমরা রাজবাড়িপাড়া নাগরিক কমিটির তরফ থেকে তিলোত্তমার বিচারের জন্য আজকে এখানে একটা পথসভা করলাম। আমাদের তাজ নার্সিংহোম থেকে সুশান্ত রায়ের বাড়ি পর্যন্ত ঘুরে ইন্দিরা কলোনি হয়ে এখানে এসে শেষ করেছি। দাবিটা হচ্ছে তিলোত্তমার বিচার চাই। আপনারা তো সবাই জানেন যে সারা ভারতবর্ষ এবং দেশের বাইরেও এই তিলোত্তমার বিচার নিয়ে উত্তাল হয়েছে এবং আমরা যে অন্য অন্য জায়গায় যে অনেক সময় পথসভা বা ইয়ে ছিল, মিছিল ছিল, সেখানে যোগদান করেছি এবং আজকে আমরা রাজবাড়ি পাড়াটা শুদ্ধ করলাম আর কি তিলোত্তমার বিচারের জন্য। সিদ্ধান্ত আমরা চাচ্ছি যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক যারা এই কাণ্ডটা করেছে, আর তার জন্য আমরা এই বিচার চাচ্ছি।
হ্যাঁ, বলছি দিদি, কি নাম আপনার?
আমার নাম ছন্দা চন্দ্র।
আজকে কি করা হলো, কাদের উদ্যোগে, কেন,
আজকে আমরা তিলোত্তমা হত্যাকাণ্ডের যে প্রতিবাদ করছি, আমরা রাজবাড়ি তাজ নার্সিংহোম থেকে সব রাজবাড়ি পাড়ার সব নাগরিকবৃন্দ এবং কলোনি এবং পদ্ম কলোনির কিছু মহিলারা ছিলেন। আমরা সোজা গিয়ে দৃষ্টিদানে ডক্টর সুশান্ত রায় বাড়ির ওদিক থেকে ঘিরে এসে আমরা বিডিও অফিসে দাঁড়িয়ে আমরা তিলোত্তমার নামে আমরা একটু নীরবতা পালন করছি।
কোন জায়গায় করলেন এটা?
সেটা পালন করছি বিডিও অফিসের সামনে। দোকানের লাইট অফ করে আমরা অন্ধকারের মধ্যে নীরবতা পালন করছি এক মিনিট।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি তিলোত্তমা যে যেগুলো রহস্য, যে যেভাবে উনি মারা গেছে সেটা না হয়ে সব দুর্নীতিগ্রস্তদের উনি ধরছেন, কিন্তু আসল যে তাকে যে খুন করা হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে, তার কোনো প্রতিবাদে কোনো খবর আমরা পাচ্ছি না। আমরা চাই প্রকৃত লোক, মানে প্রকৃত শাস্তিকে ধরার জন্য। যারা এই তিলোত্তমাকে নৃশংসভাবে খুন করেছে তাদের গুরুতর শাস্তি হওয়া দরকার, প্রচন্ড শাস্তির দরকার। সেটাই আমরা চাচ্ছি যে আসল দোষীদের ধরা হোক।
গেলেন কোন দিকটায়?
হ্যাঁ, দৃষ্টিদান গেলাম আমরা সোজা গিয়ে বিবাদীর তিন মূর্তি পার হয়ে আমরা সোজা দৃষ্টিদানের ভিতর দিকে ওনার ডক্টর সুশান্তের বাড়ির সামনে গিয়ে ওখান থেকে ঘুরে এলাম, কিন্তু ওনার বাড়িতে কোনো লাইট টাইট কিছু ছিল না, অন্ধকার।
তিন মূর্তি।
ওখান থেকে ঘুরে মিছিল করে এসে আমরা বিডিও অফিসের সামনে দাঁড়িয়ে।
বিচার করো।